আসসালামু আলাইকুম everyone, welcome back to Sharmin's Vlogs. তো এই যে আমি পানি দিচ্ছি, তো গাছগুলির অবস্থা দেখেন কি অবস্থা। তো যাই হোক, আমাদের বাড়িওয়ালা আন্টি আঙ্কেল একটু ঢাকার বাইরে গিয়েছেন, তো আমাকে বলেছিল পানি দিতে। তো আমার শরীরটা ভীষণ খারাপ, তো আমি ওইভাবে পানি দিতে পারিনি, আর আমার ছোট বেবি ও ওইভাবে পানি ক্যারি করতে পারে না। তো যাই হোক, আমি দেখলাম একটা পাইপ, যদি পাইপটা আমি না পেতাম তাহলে আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না, কারণ আমার যেহেতু ঠান্ডাজনিত সমস্যা, আর আমি এভাবে পানি দিতেও পারি না, পাইপ ছাড়া আমি পানি দিতে পারি না, কারণ আমার বারান্দায় যে গাছ আছে সেগুলোই মরে গিয়েছে অনেকগুলি, কারণ আমি দীর্ঘদিন ধরে আমি অসুস্থ। তো যাই হোক, অবশেষে দেখুন পাইপটা অনেক ময়লা, তো আমি এটাকে অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম, অবশেষে এই যে এখন পানি পড়তেছে, মানে ওইভাবে আসতেছে না, তারপরে যতটুকু আসতেছে আলহামদুলিল্লাহ, মানে গাছগুলো প্রাণ ফিরে ফিরে পেয়েছে। দেখুন, দেখো উপকার করতে যায়, এই যে আমার গায়ে আবার কাটা লাগে। যাই হোক, গাছে পানি না দিলে কিন্তু গাছও অভিশাপ দেয়, ঠিক আছে। যাই হোক, মাশাআল্লাহ, দেখুন আমার পুদিনা গাছে কত পাতা। আমার মানে প্রতিবার আমি কিনে খাই, এবার কিনে খেতে হবে না। তো আমি হচ্ছে যে পুদিনা পাতা অনেক বেশি পছন্দ করি, বড়াতে দেই, মুড়ি ভর্তাতে দেই। এই যে দেখুন এক একটা পাতা, মাশাআল্লাহ গাছ ভরে হয়েছে। আমি অনেক চারা উঠানোর চেষ্টা করেছিলাম পুদিনা গাছের, হইতেছিল না, পরে একটা চারা কিনে নিয়ে আসছি। এই যে দেখুন, এই যে মানে প্রচুর মাশাআল্লাহ, মানে আমার পুরা রোজা জুড়েই আমি খেতে পারবো। এই যে দেখুন পাতাগুলি, এই যে কালকে একটা পাতা গাছ উঠাইতে দিছি, এই যে আমার মা মেয়ে ডাল সহ তুলে ফেলছিল, এটা ফেলে দিই। এই যে আমার এখানে পুঁই মুসরিও আছে, এই যে দেখুন এগুলো হয়ে আছে, কিন্তু আমি খেতে অত বেশি একটা পছন্দ করি না, তো আমার ভালো লাগে না, বেশি একটা ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে। এই দেখেন ঝরে ঝরে যাচ্ছে। এই যে আমার লাউ গাছ, ওই যে লাউ গাছ বেয়ে বেয়ে কই উঠতেছে। এই যে দেখুন অনেক পাতা, অনেক। আমি তো অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।